আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বিটি পোল্ট্রি ফার্মের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সাকিব হাসান লেয়ার মুরগি লালন পালনে কিছু অজানা তথ্য জানার চেষ্টা করব ইনশাল্লাহ এই ছোট্ট ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন এখন যে মুরগিটা দেখতে পাচ্ছেন লেয়ার মুরগি সেটা হচ্ছে আজকে চৌরাশি দিন বয়স চৌরাশি দিন বয়সে আমাদের কি কি নেবির পরিচর্যা প্রয়োজন সে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ একটি লেয়ার মুরগি প্রথমে আমাদের যেটা বিষয়টা জানার প্রয়োজন সেটা হচ্ছে জায়গা স্পেস আমরা যদি একটি লেয়ার মুরগিকে যখন আমরা লিটারে নিচে লালন পালন করি তখন যদি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেন স্কোয়ার ফিটে যদি আমরা মুরগিটাকে জায়গা দিতে না পারি তাহলে কিন্তু মুরগিটার সঠিক গ্রোথ এবং কি ওজন আসবে না এজন্য আমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নজর দিতে হবে সেটা হচ্ছে মুরগি লালন পালনে লিটারে যখন আমরা নিচে লালন পালন করব। তখন কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ সর্বনিম্ন সর্বনিম্ন ওয়ান পয়েন্ট ফাইভ স্কোয়ার ফিট আপনাদেরকে জায়গা ব্যবস্থা করে দিতে হবে এদেরকে দৌড়া দৌড়িয়ে চলাচলা হাঁটা হাঁটার ব্যবস্থা করতে হবে যাতে করে এরা দৌড়ে হাঁটে চলাফেরা করে মজা পায় তাহলে কিন্তু মুরগির ওয়েটটা আসবে তো এখন চৌরাশি দিন বয়সে আমরা এই মুরগিকে খাবার দিচ্ছি লেয়ার গোয়ার খাবার লেয়ার গোয়ার খাবার ম্যাশ খাবারটা দিচ্ছি যেটা হচ্ছে ভুট্টার গুঁড়া ছোটো ছোটো ভুট্টার গুঁড়া লেয়ার লেয়ার ওয়ানও কিন্তু ভুট্টার গুঁড়া তারপরেও এটা কিন্তু লেয়ার লেয়ার ওয়ান থেকেও ছোটো বেশ পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার কেউ কাম্বল দে কাম্বল দেওয়ার চেষ্টা করে কাম্বল আমরা এখানে দিচ্ছি না আমরা দিচ্ছি ম্যাশ এখন আসুন একটি চৌরাশি দিন বয়সে গ্রাম করে খাবার খাবে যদি প্রপারলি যদি খাবারটা আপনারা দেন তাহলে কিন্তু মুরগির গ্রোথ এমনকি ওয়েট সঠিকভাবে আসবে তারপর এখন পানি সম্পর্কে আসা যাক একটি এখন যে চৌরাশি দিন বয়স এটা মূলত যেহেতু গরমকাল গরম চলছে এখন যেহেতু আবহাওয়া ঘুরি ঘুরি বৃষ্টি তারপরেও কিন্তু প্রায় নব্বই থেকে একশো লিটার নব্বই থেকে একশো মিলি পানি খাবে এই চৌরাশি দিন বয়সে একটি লেয়ারের মুরগি একটি লেয়ারের মুরগি কিছু ওষুধ খাবার যদি আপনি পবার সঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু মুরগিটার গোটটা ভালো আসবে আর যেহেতু বর্তমানে যেহেতু বর্ষাকাল সিজন চলছে সেহেতু বর্ষাকাল সিজনে কিভাবে মুরগি লালন পালন করবেন সেই বিষয়ে হালকা একটু ধারণা দিয়ে দিই বর্ষাকালে যেহেতু বৃষ্টি বাদলে সাইডে কিছু বৃষ্টির ছিটা বেটা পড়তে পারে লিটার ভিজে যাওয়ার সম্ভাবনা আছে সেই থেকে গ্যাস উৎপন্ন হয়ে মুরগির আমেষার যেটা সমস্যা সেটা দেখা দিতে পারে অবশ্যই আপনারা একটু ঘন ঘন মুরগির আমেষা এমনকি ঠান্ডারটা লাগতে পারে সেটা আপনারা করিয়ে নেবেন কারণ কি মুরগি যদি আমেশা হয় তাহলে কিন্তু মুরগির সমস্যা হবে কক্ষিকে বিভিন্ন ধরনের আমেশার যে ওষুধগুলো আছে সেগুলো আপনারা দুই দিন ব্যবহার করলে ইনশাল্লা আমেশাগুলো ঠিক হয়ে যাবে ঠান্ডার যে ডোজগুলো আসে ওষুধগুলো আছে এগুলো ব্যবহার করলে ঠিক হয়ে যাবে এই ছিল মূলত আমার